যাওন গা লাগবো। গান টান আর কইতাম না, তাই গা পারিবা। ইস, যাওন গা লাগবো। হাই, হাই। নাই আমার ভালোবাসা নাই। আরে আমি আপন ভাবি সে তো বুঝে নাই। নাই রে, নাই রে, নাই, আমার কাঁচার পাখি নাই। কাঁচা ভাঙা উইরা গেছে, হৃদয় চিনে নাই। রে নাই রে নাই, আমার কাঁচার পাখি নাই। কাঁচা ভাঙা উইরা গেছে, হৃদয় চিনে নাই। গানটা তো সবটা হারি না, একটু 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 গান কই। একটা গানত একটু একটু করে গান কই, সবটি হারি না, গানটি শিখন লাগবো। গানটি শিক্ষা তো একখানো বই তাহি তো কইলে তো গানটি কইলে তো মনত আহে, তো মোবাইলটা আনছি না। দিয়ে গান শিখতে নাকি একটু একটু গান কই। নইল। নদীর এপার ভাঙে ওপার ভাঙে, নদীর কি আসে যায়, যার ভিটা যায় সে তো কান্দে পইরা নদীর কিনারায়। ও তোর মন গাঙ্গের মাঝি আমি ঢেউ বুঝি না তোর, তুই বিহন রাত বুঝি না দিন বুঝি না রাত কেটে হয় ভোর, তোর মনের নদীর নাহি রে খেয়া। গান টান কোন আর ভাল লাগে না। গান টান, এ তো গান কইলেও তো আবার যাওন গা লাগবো রে। ইস। যাওন গা লাগবো। গান টান আর কইতাম না, তাই গা পারিবা। ইস, যাওন গা লাগবো। হাই, হাই। এই কাম কেডা করছে? আমার এক জুতা হইরে আছে রে, এটা হাতি কেডা করছে? হাই, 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 এটা হাতি কেডা করছে রে? শয়তান না কেডা এটা? শয়তান না কেডা রে? আমার এটা হাতি কেডা করছে রে? আব্বা আমার নতুন জুতা রেখে নিয়েছে, নতুন জুতা রে। শয়তান না কেডা হচ্ছে? শয়তান না কেডা হচ্ছে এটা? শয়তান না করছে। আব্বা আমার মাইরেল করে নতুন জুতাটি কিনিছে। কালকে জুতাটি আব্বা আমার কিনিছে। এই জুতাটা আমার হইরে আছে, এলাই তো আম্মা আমারে না করছে, জুতাটি নিস না, নতুন জুতাটি how this না। শয়তান না কেডা করছে আমার লগে? হ্যাঁ? আসে আসে কেলা রে, হাই, কেলা রে, শয়তান না আমার লগে করছস। আব্বা, এই যে আমারে মাইরেল করে। আম্মা আমারে কইছি যে নতুন জুতাটি নিস না, হুইরেল বইটি মাইসে, মাইসে নিবো গা রে, জুতাটা কেডা হুইরে আছে? কোন শয়তান না রে? হাই, কোন শয়তান না জুতাটা হুরছস? আইলো না সামনে, কোন শয়তান না জুতাটা হুরছস? হ্যাঁ।